আজ শেয়ার করব সিমের দুর্দান্ত স্বাদের একটা নিরামিষ রেসিপি। সিম তো অনেক রকমভাবেই রান্না করে খেয়েছেন, তবে একদিনের জন্য হলেও এই রেসিপিটি ট্রাই করবেন। গ্যারান্টি দিয়ে বলতে পারি, স্বাদ কিন্তু মুখের থেকে যাবে না। গরম গরম ভাতের সাথে কিন্তু একদম জমে ক্ষীর, ছোট থেকে বড় সকলেই চেটে পুটে খেয়ে নেবে। নমস্কার বন্ধুরা, Sosur Boumar Rannaghar and blog চ্যানেলে সকলকে স্বাগত। তাহলে কি করে তৈরি করব সেটাই দেখে নেওয়া যাক। সবার প্রথমে রেসিপিটি তৈরি করার জন্য এইখানে আমি আড়াইশো গ্রাম সিম নিয়েছি, আর সিমগুলোকে এবার কেটে নিয়ে ফিরে আসছি। সিমগুলো কেটে জলে ভিজিয়ে রেখেছি। সিমের যে দুই পাশের মুখটা থাকে সেটাকে কেটে শীটটা ফেলে দিয়ে তারপরে বড় সিমগুলো তিন টুকরো আর ছোট সিমগুলো দুই টুকরো করে রেখেছি। আর এইখানে আলু কেটে রেখেছি ডুমো ডুমো করে। তারপর গ্যাসের ওভেনে কড়াইটা বসিয়ে দিয়ে কড়াই ভালো করে গরম করে নেব। কড়াই গরম হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি সর্ষের তেল। রেসিপিটা কিন্তু সর্ষের তেলে তৈরি করার চেষ্টা করবেন, এত টেস্টি লাগবে খেতে যেটা নাকি খাবার পরেই বুঝতে পারবেন। তেল গরম হয়ে গেছে, গ্যাসের ফ্লেম লোতে রেখে দিয়ে দিয়েছি একটা শুকনো লঙ্কা আর হচ্ছে ছোটো চামচের এক চা চামচ কালো জিরে। ফোড়নের থেকে খুব সুন্দর একটা মিষ্টি গন্ধ বেরোচ্ছে। এই পর্যায়ে এর মধ্যে দিয়ে দেব ছোট ছোট করে ডুমো করে কেটে নেওয়া আলু। গ্যাসের ফ্লেম হাই করে দিয়ে তারপরে আলুটাকে তেলের সাথে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেম মিডিয়াম করে আলু ভেজে নেব। তিন থেকে চার মিনিট আলুটাকে এইভাবে মিডিয়াম করে ভাজবো। যখন আলুর গায়ে এই যে একটু কালার এরকম আসবে ঠিক তখনই এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা সিম। কারণ সিম কিন্তু ভাজতে একদমই বেশি সময় লাগে না, সেই কারণে আলুটা আগে একটু ভালো করে ভেজে নিতে হবে। এইটা ভাজা হতে থাক, অন্যদিকে আমি একটা মশলা তৈরি করব। তার জন্য মিক্সিং জারের মধ্যে দিয়ে দিচ্ছি পোস্ত। এইখানে আমি দুই চা চামচ পোস্ত ব্যবহার করেছি, আর দেব দুই চা চামচ সাদা তিল। আপনারা চাইলে কিন্তু পোস্তর পরিবর্তে শুধু সাদা তিল দিয়েও রেসিপিটা তৈরি করতে পারেন। দিচ্ছি ঝালের জন্য কাঁচা লঙ্কা, আর দেব এইখানে ভেজে নেওয়া বাদাম। এই বাদাম, পোস্ত আর তিল দিয়ে রেসিপিটা তৈরি করবেন, জিভের থেকে কিন্তু জল পড়ে যাবে। শুকনো অবস্থাতেই এটাকে একটু পেস্ট করে নেব। কত সুন্দরভাবে পেস্ট হয়ে গেছে। এবার জল দিয়ে তারপর ভালো করে পেস্ট করব। মশলা পেস্ট করে নেওয়া হয়ে গেল। আর এইদিকে দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী লবণ আর কালারের জন্য হলুদ গুঁড়ো। লবণ আর হলুদটা সিম আলুর সাথে ভালো করে মিশিয়ে নেব।
ঠিক এইভাবে গ্যাসের ফ্লেম লো টু মিডিয়াম করে ভাজাটাকে একটু ভালো করে ভেজে নিতে হবে, কারণ ভাজাটা যদি ভালো হয় রেসিপির টেস্টটাও কিন্তু তেমন টেস্টি হবে। এখানে এমনভাবে ভেজেছি যেন আলু ফিফটি পার্সেন্টের উপরে সিদ্ধ হয়ে গেছে ভাজাতেই। কত সুন্দর আলুর গায়েও কালার চলে এসছে। পুরনো বন্ধুদের সবসময় আমাদের পাশে এইভাবে ভালোবেসে সাপোর্ট করার জন্য অনেক অনেক ভালোবাসা। ভাজাটা কিন্তু কমপ্লিট। এই পর্যায়ে দিয়ে দেব যে মশলাটা পেস্ট করে রেখেছিলাম, পোস্ত, সাদা তিল আর বাদাম কাঁচা লঙ্কার পেস্টটা। পেস্টটা সমস্তটার সাথে ভালো করে মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেম কিন্তু একদম লোতে থাকবে। ঠিক এইভাবে দুই থেকে তিন মিনিট একটু কষাতে হবে। মিক্সিং জারটা ধুয়ে সামান্য জল দিয়ে দিচ্ছি যেন কড়াইয়ের নিচে লেগে না যায়। এই সময় এর মধ্যে দিয়ে দেব ছোট ছোট করে কেটে নেওয়া টমেটো। এইখানে আমি বড় সাইজের একটা টমেটো ব্যবহার করেছি। টমেটোর পরিমাণটা যদি একটু বেশি দেওয়া হয় তাহলে কিন্তু টেস্টটা ভীষণ টেস্টি হয়। টমেটোটা মিশিয়ে নিয়ে তারপর কিন্তু গ্যাসের ফ্লেম লো করে দিতে হবে। দেব কালারটা সুন্দর হওয়ার জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ছোটো চামচের হাফ চা চামচ, এটা অপশনাল, তবে যেই জিনিস দেখতে ভালো লাগে তার প্রতি কিন্তু খাওয়ার আকর্ষণটাও বেড়ে যায়। যারা প্রথম আমাদের চ্যানেল ভিজিট করছেন তাদের আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আমাদের রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল ও পাশে থাকা বেল আইকনে ক্লিক করলে পরবর্তী ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। কষানো কিন্তু একদম কমপ্লিট। এবার গ্যাসের ফ্লেমটা হাই করে দিয়ে দেব উষ্ণ গরম জল। জলের পরিমাণ বেশির প্রয়োজন নেই, কারণ আলু তো ফিফটি পার্সেন্টের উপরে সিদ্ধই হয়ে গেছে আর সিম তো বেশি সময় লাগেই না। গ্যাসের ফ্লেম হাই করে দিয়ে বেশ একটু ফুটিয়ে নেব ভালো করে। তারপর কিন্তু গ্যাসের ফ্লেম মিডিয়াম করে একটু ঢাকনা দিয়ে ঢেকে দেব। এখনই চেক করে দিচ্ছি আলু কিন্তু সুন্দরভাবে এই যে সিদ্ধ হয়ে গেছে। তাহলে বুঝতেই পারছেন কতটুকু আর সময় লাগতে পারে। আর এই রেসিপিটা বেশ একটু মাখা মাখা হবে, তাহলেই কিন্তু টেস্টি লাগবে। চার পাঁচ মিনিট বাদে ফিরে এসে ঢাকনাটা সরিয়ে দিয়ে তারপর কিন্তু ওপর নিচ করে একটু মিশিয়ে নেব। সমস্ত কিছুর ব্যালেন্সটা ঠিক রাখার জন্য দিয়ে দিচ্ছি ছোটো চামচের হাফ চা চামচ চিনি। চিনিটাকে দিয়ে একবার ওপর নিচ করে নেড়ে চেড়ে দেব। রেসিপি কিন্তু একদম কমপ্লিট। গ্যাস অফ করে দেব। তার আগে ওপরে ছড়িয়ে দেব কাঁচা সর্ষের তেল, যেটা ছাড়া নাকি এই রেসিপির টেস্ট একদম অসম্পূর্ণ। আর দেব বেশ কিছুটা পরিমাণ কুচিয়ে নেওয়া ধনে পাতা। সর্ষের তেল আর ধনে পাতাটা মিশিয়ে নিয়ে তারপর কিন্তু ঢাকনা দিয়ে একটু চাপা দিয়ে দেব। গ্যাস তো অফই করে দিয়েছি। কিছুক্ষণ বাদে ফিরে এসে ঢাকনাটা সরিয়ে দিয়ে এবার একটা প্লেটে তুলে নেব।
দেখা যাচ্ছে কত সুন্দর হয়েছে, যেমন কালার তার তেমন টেস্ট। শীতের দুপুরে এরকম গরম গরম ভাতের সাথে বা রুটির সাথে যদি এই রেসিপিটা পাওয়া যায় তাহলে কিন্তু অন্য কিছু আর লাগবে না। তৈরি হয়ে গেল আজকের রেসিপি। আশা করি রেসিপিটি ভালো লাগলো। আর যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, পারলে একটা শেয়ার করে অবশ্যই জানাবেন। আপনাদের দেওয়া একটা লাইক ও একটা শেয়ার কিন্তু আমাদের কাছে অনেক অনেক গুরুত্বপূর্ণ, তাই প্লিজ কেউ লাইক ও শেয়ার করতে একদমই ভুলবেন না। All friend, thanks for watching my video. আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির এপিসোডে।